Cricket বিশ্ব এই মুহূর্তে তুমুল উত্তেজনায় ভরপুর। কারণ হচ্ছে টিম India এবং অস্ট্রেলিয়া বর্ডার-গাভাস্কার টেস্ট সিরিজের প্রস্তুতি নিচ্ছে। টিম India এবং অস্ট্রেলিয়া এই মুহূর্তে আইসিসির ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ র্যাঙ্কিংয়ে প্রথম এবং দ্বিতীয় স্থানে অবস্থান করছে। ডিসকাশন করব বর্ডার-গাভাস্কার ট্রফি নিয়ে। তবে তার আগে সবসময়ের মতো এবারও বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো পছন্দ করে থাকেন, যদি আপনি প্রতিহিংসামূলক, হিংসাত্মক, রসালো, ভুয়া এ ধরনের ভিডিও না দেখতে চান তাহলে আমার সাথেই থাকুন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম বর্ডার-গাভাস্কার টেস্ট সিরিজ নিয়ে, যা শুরু হতে যাচ্ছে বাইশ তারিখ এই মাসের বাইশে নভেম্বর। পাঁচ টেস্ট ম্যাচের এই সিরিজ অলরেডি টিম India অস্ট্রেলিয়াতে চলে গেছে, প্রায় দুই সপ্তাহ হয়ে গেল সেখানে প্র্যাকটিস করছে। অস্ট্রেলিয়া এবং টিম India র মধ্যে এই ম্যাচ অনেক বেশি আকর্ষণীয় এবং একই সাথে উত্তেজনাপূর্ণ সিরিজ হতে যাচ্ছে, কারণ এবারই প্রথম যে পাঁচ ম্যাচের সিরিজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে ভারতের জন্য প্রথম ম্যাচ যেটা বাইশ তারিখ, সেটা কিছুটা ভারত ব্যাকফুটে চলে গেছে মেন্টালি। কারণ হচ্ছে শুভমান গিল অন্যতম ব্যাটসম্যান ভারতের টপ অর্ডার, সে ইনজুর্ড, সে খেলতে পারছে না, এবং রোহিত শর্মা ভারতের ক্যাপ্টেন, তার পারিবারিক কারণে আমি যতটুকু শুনেছি, I am not sure, যতটুকু শুনেছি সে হয়তো দ্বিতীয়বার বাবা হতে চলেছেন বা হয়েছেন, যার কারণে প্রথম টেস্টে সে খেলছে না মোটামুটি নিশ্চিত। তো এটা একটা ভারতের কি বলে একটা মেন্টালি একটা ব্যাকফুটে থাকবে ভারত, যেহেতু পূর্ণ শক্তির দলটা ছিল, সেখান থেকে দুইজন ব্যাটসম্যান বিশেষ করে অনুপস্থিত, টপ অর্ডার, এটা ভারতকে ভোগাবে। রোহিত শর্মা যদিও ফর্মে নাই, লাস্ট যেই Bangladesh সিরিজ থেকে রোহিত শর্মা কিন্তু ফর্মে নাই, Bangladesh এর সাথে ভালো করতে পারে নাই, প্লাস নিউজিল্যান্ডের সাথে ভালো করতে পারে নাই। লাস্ট দশ ম্যাচে সম্ভবত একশো দশ ম্যাচ না, মানে লাস্ট পাঁচ ম্যাচ দশটা ইনিংসে সম্ভবত একশত তেত্রিশ রান রোহিত শর্মার। খুবই খারাপ অবস্থায় আছে ফর্মের দিক থেকে। অপরদিকে বিরাট কোহলিও কিন্তু খুব যে ভালো ফর্মে আছে তা কিন্তু বলা যাবে না। ভারত এবং Bangladesh এর সাথে বিরাট কোহলিও পাঁচটা ম্যাচ খেলেছিল, পাঁচ ম্যাচ মানে দশ ইনিংস, সেখানে কিন্তু বিরাট কোহলিও আপনার খুব বেশি রান করতে পারে নাই, দুশোর নিচে দশ ম্যাচে। খুবই খারাপ অবস্থা আছে টপ অর্ডার। ভারত এই মুহূর্তে টি টোয়েন্টিতে যতটুকু ফর্মে আছে, টি টোয়েন্টিতে যতটুকু ভালো অবস্থানে আছে, টেস্ট ঠিক ততটাই খারাপ অবস্থানে আছে টেস্টে। দেখেন, আমি তো সাদাকে সাদা কালোকে কালো বলিব, বলেই দিচ্ছি আমি। হয়তো আমার কথার সাথে আপনার দ্বিমত থাকতেই পারে। আমি যেভাবে চিন্তা করি, আমি যেভাবে দেখি, আপনি হয়তো হয়তো ওইভাবে নাও দেখতে পারেন, সেইভাবে হিসাব মিলাতে নাও পারেন, দ্বিমত থাকতে পারে। এটা নিয়ে আমি মোটেও কি বলে টেন্স না যে আমি খুব বেশি এটা নিয়ে চিন্তা করতেছি। দ্বিমত থাকতে পারে, আমার সাথে আপনার সাথে মতের বেমিল থাকতে পারে। তবে আমি যখন নিরপেক্ষভাবে কথা বলবো, কিছু কথা আপনার পক্ষে যাবে, কিছু কথা আপনার বিপক্ষে যাবে। এটা মেনে নেওয়ার মেন্টালিটি আশা করি আপনাদের আছে, যার কারণে আপনারা আমার ভিডিও দেখেন। আমি রিয়েলি অনেক বেশি অনার, অনেক বেশি আমি প্রাউড ফিল করি যে আমার এই ধরনের স্টাবলিশড শিক্ষিত যারা বোঝে তারা আমার ভিডিও দেখে। কারণ ওয়ান পার্সেন্ট কিংবা টু পার্সেন্ট মানুষ ভিডিওতে এসে মন্দ কথা বলে, পচা কথা বলে, গালাগালি করে, আর maximum ninety nine percent ninety eight percent মানুষ ভিডিও দেখার পরে তাদের স্যাটিসফ্যাকশনের কথা বলে, তাদের ভালো লাগার কথা বলে, যা আমাকে ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। সুতরাং ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট মানুষ কি বললো না বললো সেটা আমার কিছুই যায় আসে না। তো ভারত আসলে টেস্টে দেখার বিষয়, দেখার বিষয় আছে ঘরের মাটিতে ভারত যেভাবে পারফর্ম করেছে, ভারত যেভাবে খেলেছে, ভারত রোহিত শর্মার ক্যাপ্টেন্সি যেভাবে হয়েছে, গান্দা ক্যাপ্টেন্সি হয়েছিল নিউজিল্যান্ডের সাথে ঘরের মাটিতে, নিউজিল্যান্ড ইতিহাস তৈরি করেছে, রেকর্ড তৈরি করেছে। নিউজিল্যান্ড কখনোই ভারতের মাটিতে এসে তিন ম্যাচের সিরিজ এই জীবনে জিতে নাই, সেটা করে দেখিয়েছে। ছত্রিশ বছর পরে নিউজিল্যান্ড ঘরের ইন্ডিয়ার মাটিতে এসে ম্যাচ জিতেছিল এবং পরবর্তীতে সেটা সিরিজ জিতেছে এবং পরবর্তীতে এটা হোয়াইট ওয়াশে কনভার্ট করে নিয়েছে। এটা চারটিখানি কথা না। দেখার বিষয় এখন টিম India সেখান থেকে কতটুকু ঘুরে দাঁড়াতে পারে, টিম India কতটুকু ঘুরে দাঁড়াতে পারে সেটা ডিপেন্ড করে আবার টিম India র টপ অর্ডারের উপরে। কারণ নিউজিল্যান্ডের সাথে ব্যাটসম্যানরা ফল করেছিল, বলাররা কিন্তু ফল করেনি। ব্যাটসম্যানরা ছিচল্লিশ রানে অল আউট হতে দেখেছি, একশো সাতচল্লিশ রানে অল আউট হতে দেখেছি, একশো চুয়ান্ন রানে, একশো পঞ্চান্ন রানে অল আউট হতে দেখেছি। তারপরে শুধুমাত্র পঞ্চান্ন রানে চারশো আট রানের পরে, চারশো সাত রান বা আট রানের পরে চারশো উনষাট রানে সাত উইকেট পড়তে দেখেছি। তার মানে ফলটা হচ্ছে যে কলাপসটা হচ্ছে, এটা ব্যাটসম্যানরা এটার জন্য দায়ী, বলাররা সেখানে দায়ী না। বলাররা একটা ম্যাচে দেখেছিলাম যে সাত উইকেট পরে যাওয়ার পরেও অষ্টম উইকেট জুটিতে টিম সাউদি আর রাচিন রবীন্দ্র সম্ভবত মনে পড়তেছেন আমার, যে একটা ভালো পার্টনারশিপ করেছিল, সেখানে বলাররা আমি বলবো যে একটু খারাপ বল করেছে। আদারওয়াইজ পুরা তিন টেস্ট ম্যাচে টিম India ভালো বল করেছিল, শুধুমাত্র ব্যাটিং ডিপার্টমেন্ট খারাপ করেছিল। যেই যেই জায়গায় লেকিংস আছে সেই লেকিংসগুলা টিম India র যে কোচ আছে আমার কাছে মনে হয় তারা শুধরে নিয়েছে, শুধরে নেওয়ার মতোই মন মানসিকতা তাদের প্লেয়ারের। তবে আমি এটা বিশ্বাস করি যে টিম India র যে টেস্টে যে টপ অর্ডার ব্যাটসম্যানরা আছে তাদের স্কিল আছে, তাদের স্কিল আছে। নিউজিল্যান্ড সিরিজে এটা ফুলফিল করতে পারে নাই, ভালো খেলতে পারে নাই। তবে সময় এসেছে টিম India র জবাব দেওয়ার, যে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে ভালো ফাইট দেওয়া। এখন কথা হচ্ছে যে অস্ট্রেলিয়ার কথা যদি বলি, ডেভিড ওয়ার্নার নাই, এখন দায়িত্ব থাকবে অন্য যারা নতুন আছে তাদের উপর। বোলিং ডিপার্টমেন্টে প্যাট কামিংস আছে, তার উপর অনেক কিছু বর্তাবে দায়িত্ব। ভারতের জাসপ্রীত বুমরা বোলিং ডিপার্টমেন্টে সে সামনে থেকে নেতৃত্ব দিবে। নীতিশ রেড্ডি সম্ভবত দলে সুযোগ পেয়েছে, এক্সিলেন্ট প্লেয়ার, নির্দ্বিধায় এক্সিলেন্ট প্লেয়ার নীতিশ রেড্ডি। দেখার বিষয় কতটুকু করতে পারে দলের জন্য।
এখন ব্যাটিং অর্ডার যদি আপনি শুরু থেকে টপ অর্ডাররা যদি মোটামুটি রান করতে পারে, তাহলে টিম India নিউজিল্যান্ডের চাইতে যে সিরিজে খেলেছিল সেটা থেকে ভালো করতে পারবে। দেখার প্রত্যাশায় আল্লাহ হাফেজ।